এই কি করছো তুমি?
আরে দেখো না, পোকা ধরছি। আর বলো না, ফলমাছির অত্যাচারে সমস্ত ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এইরকম ভাবে কি আর মাছি ধরা যায়?
জানি না হবে কি না। উফ, আমি আর পাচ্ছি না, আমার দ্বারা আর হবে না।
ধুর, তুমি কি বোকা! ফেরোমন ট্র্যাপ ব্যবহার করছো না কেন?
কিন্তু সেটা আবার কি? ফেরোমন ট্র্যাপ হলো একটা ফাঁদ যার মধ্যে ধরা পড়ে পুরুষ ফলমাছি। চলো আজ তাই দেখে নেব এই ফেরোমন ট্র্যাপ কী করে ব্যবহার করতে হয়। কিন্তু আমাদের তার আগে জানতে হবে এই ফলমাছিটা আসলে কি। রোগ না জানলে রোগের চিকিৎসা করবে কিভাবে? চলো তাহলে শুরু করা যাক। মাছিটাকে দেখতে কতকটা বোলতার মতো, পিঠের ওপর তিনটে উজ্জ্বল হলুদ ডোরাকাটা দাগ দেখতে পাওয়া যায়, তাই অনেকে একে সোনা মাছিও বলে। স্ত্রী মাছি পোকা কচি ফল বা কচি কাণ্ডের মধ্যে গুচ্ছাকারে ডিম পাড়ে। ডিম ফুটে লার্ভা বেরিয়ে আসে, আর সেই লার্ভাগুলো কচি ফলের শাঁসটাকে খেয়ে ফলটাকে নষ্ট করে দেয়। এরপরে আসে এর পিউপা দশা। এটা মোটামুটি 10 দিন স্থায়ী হয়। সাধারণত এই প্রক্রিয়াটা মাটিতেই সম্পন্ন হয়, কিন্তু কখনো কখনো ফলের মধ্যেও ঘটে থাকে। আর এরপর পূর্ণাঙ্গ মাছি খোলক ফাটিয়ে বেরিয়ে আসে। পুরো জীবনচক্র কমপ্লিট হতে 3 থেকে 4 সপ্তাহ সময় নেয়। বছরে একাধিকবার এই চক্র কিন্তু ঘটে থাকে। জীবনচক্র তো কমপ্লিট হলো, এবার বলবো এই সমস্যার সমাধান। এই ফলমাছি কিন্তু চাষিদের ব্যাপক হারে ক্ষতি করে। রাসায়নিক প্রক্রিয়ায় এই ফলমাছির কিন্তু সেরকম কিছুই করা যায় না, কারণ একটাই, এই ফলমাছি তো আর ফল খেতে আসে না, এরা আসে ডিম পাড়তে। তাই কন্ট্যাক্ট বেসিস ইনসেকটিসাইড ব্যবহার করেও খুব একটা ভালো ফল কিন্তু পাওয়া যায় না। তবে জৈব উপায়ে এই ফলমাছিকে তাড়ানোর বেশ কিছু উপায় আছে। ফলগুলোকে তোমরা প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে পারো, যেরকমভাবে বারুইপুরের পেয়ারা চাষিরা প্রতিটা ফলকে প্লাস্টিক দিয়ে মুড়ে রাখে। এছাড়াও তুলসী পাতার নির্যাস তোমরা স্প্রের মাধ্যমে ব্যবহার করতে পারো। আর নিম তেল ব্যবহার করে মাছি পোকার লার্ভাগুলোকে তোমরা খুব সহজেই আটকাতে পারো। এবার আসি আজকের টপিকে, ফেরোমন ট্র্যাপ। ফেরোমন হলো পতঙ্গদের মধ্যে উপস্থিত এক রকমের হরমোন, যার সাহায্যে পুরুষ ফলমাছি স্ত্রী ফলমাছির কাছে দৌড়ে আসে। পিঁপড়েরাও এই ফেরোমনের মাধ্যমে এক লাইনে চলাচল করে। আর এই ফাঁদের মধ্যেই রয়েছে ফেরোমন হরমোনের মতনই মিথাইল ইউজিনল, যা পুরুষ মাছিগুলোকে নিজের দিকে আকর্ষণ করে। ভাবছো নিশ্চয়ই যে পাবো কোথায় থেকে? অনলাইন অফলাইন সব জায়গাতেই কিন্তু এই ফেরোমন ট্র্যাপ পাওয়া যায়, তবে দাম কিন্তু ভিন্ন হতে পারে। আমারটা কিন্তু সারের দোকান থেকে মাত্র 60 টাকা করে নিয়েছে। প্যাকেটের মধ্যে ছিল একটা সিঙ্গেল লিকিওর, যার মধ্যে আছে পুরুষ ফলমাছি আকর্ষণকারী মিথাইল ইউজিনল, সঙ্গে দিয়েছে লণ্ঠনের মতন ফেরোমন ট্র্যাপের সেট আপ। লিকিওরের প্যাকেটটা কাটার পরেই একটা মিষ্টি তীব্র গন্ধ কিন্তু পেয়েছিলাম। ভিডিওর মতো করে ট্র্যাপের সেট আপের আংটাতে এই লিকিওরের কাঠের টুকরোটা কিন্তু লাগিয়ে দিয়েছিলাম। এবার কৌটোটার মধ্যে দিতে হবে কিছুটা সাবান জল, যাতে পুরুষ পোকাগুলো এই ট্র্যাপের মধ্যে এসে এই জলের মধ্যে পড়ে মুহূর্তে মারা যায়। খুব সাবধানে ট্র্যাপটাকে কিন্তু সেট করতে হবে, যেন কোনোভাবেই এই লিকিওরটাতে জল না লাগে। এবার এই ট্র্যাপের সেট আপটাকে নিয়ে গিয়ে গাছের মাচা থেকে প্রায় 1 ফুট উপরে অথবা গাছের মাচার নিচেতেও লাগানো যেতে পারে। দেখতেই পাচ্ছ জিনিসটা আমরা কীরকমভাবে লাগাচ্ছি। আর মাত্র আধ ঘন্টা পরেই এই ফাঁদের ভিতরটা দেখো, পুরুষ ফল পোকাতে একদম ভিতরটা ভরে গেছে। যখন এরকমভাবে ভর্তি হয়ে যাবে তখন তোমরা সেটাকে আবার ফেলে দেবে। ফেলে দিয়ে আবার নতুন করে কিছুটা শ্যাম্পু জল অথবা সাবান জল এর মধ্যে দিয়ে দেবে। এই প্রসেসের উদ্দেশ্য একটাই, পুরুষ মাছিগুলোকে মেরে ফেলা, যাতে স্ত্রী মাছি ডিম পারলেও সেই ডিম ফুটে বাচ্চা না তৈরি হয়। তবে একটা মনে রাখার মতন বিষয়, যত বেশি ফাঁদ ব্যবহার করবে ততই কিন্তু রেজাল্ট ভালো পাবে। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ টিপসে। মাছি পোকাগুলোকে নির্মূল করতে গেলে আক্রান্ত ফল বা গাছের অংশগুলোকে মাটির মধ্যে পুঁতে ফেলতে হবে, যাতে পিউপা দশায় থাকা পোকাগুলো পূর্ণাঙ্গ মাছি হয়ে বাইরে বেরিয়ে না আসতে পারে। ভালো রেজাল্ট পেতে গেলে ফাঁদগুলোকে কিন্তু সবসময় নজর রাখতে হবে, তার সাথে বেশি বেশি ফাঁদ প্রতিস্থাপন করতে হবে। আর এই লিকুইডটার আয়ু মোটামুটি 2 মাসের মতন হয়ে থাকে, কিন্তু সরাসরি রোদ পড়লে এই লিকুইডের ক্ষমতা কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই এই ফাঁদটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে কিন্তু সূর্যের আলো ডাইরেক্টভাবে এসে পড়ে না। মাচার নিচে ছায়া জায়গাতে এটাকে স্থাপন করাটা সবথেকে ভালো। সর্বশেষ ফলগুলোকে যদি ব্যাগিং করে দেওয়া যায় সবথেকে কিন্তু ভালো হয়। তাহলে আজকের এই ইউনিক ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসি, দেখা হচ্ছে কৃষি বিষয়ক নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন বাই।